বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রাহাত ভাইয়া ফ্রম আনজারা জুয়েলার্স। সো আজকে আমাদের কাছে নতুন কিছু প্রোডাক্ট এসেছে, নতুন কিছু ফিঙ্গার রিং। আমি নিজেও সবগুলো এখনও চেক আউট করিনি। সো ভাবলাম যেহেতু নতুন প্রোডাক্ট আমি নিজেও দেখি অ্যান্ড কিছু ভিডিও করে রেখে দিই, সো that আমার সম্মানিত ক্রেতা সাধারণ এবং আপুরাও একসাথে প্রোডাক্টগুলো দেখতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট বাইশ ক্যারেটের নাইন ওয়ান সিক্স হলমার্ক যুক্ত এবং ইন্টারন্যাশনাল গ্যারান্টি সহকারে। এখানে নতুন এই বক্স থেকে আমি বের করেছি। সো একে একে আমি কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন হয়তো সব একসাথে এক ভিডিওতে দেখাতে পারবো না, তারপরেও আপনাদের যে কোনো প্রোডাক্ট সম্পর্কে ইনকোয়ারির জন্য আমাদের পেজ সবসময় খোলা রয়েছে। যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের কোয়েরির জন্য আমাদের পেজ ইনবক্স করতে পারেন। One of our representative will answer you accordingly. So এই আংটিটা দেখতে পাচ্ছি সাইড দিয়ে পাতা পাতা ডিজাইন করা, চমৎকার শাইনিং, অ্যান্ড এটার ওয়েট মোস্ট প্রবাবলি তিন থেকে চার আনার মধ্যে। তারপর আর একটা খুবই ইউনিক আনকমন ডিজাইন, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম। এটাও লাইট ওয়েটের মধ্যে, তিন থেকে সাড়ে তিন আনার মধ্যে এটার ওজন হবে। নাইন ওয়ান সিক্স প্রত্যেকটা প্রোডাক্টের হলমার্ক করা, প্রতিটা প্রোডাক্ট আপনি ইন্টারন্যাশনাল গ্যারান্টি সহকারে পাচ্ছেন। তারপরে একটা চেইন এসেছে, wow, this is just awesome. এই প্রোডাক্টটা এতটা সুন্দর, এখানে রোজ গোল্ড রেডিয়াম কালার করা আছে। এটার ওজন হচ্ছে বারো আনার মধ্যে। প্রোডাক্টটা খুবই সুন্দর, যে কোনো গলায় পরলে এটা অসম্ভব সুন্দর লাগবে। তারপর এই আংটিটা একটা ব্যান্ড রিং টাইপের, চমৎকার শাইনিং, সাইড দিয়ে সুন্দর বল বল ছোট ছোট কাজ করা আছে। এটাও লাইট ওয়েটের মধ্যে। আনজারা জুয়েলার্স সবসময় চেষ্টা করে আপনাদের বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট কালেকশন করতে, সো that আমাদের বোনেরা তাদের সাধ্যের মধ্যে তাদের পছন্দের অর্নামেন্টসটা কিনতে পারেন। এটাও একটা ফ্লোরাল প্যাটার্নের কাজ করা, দুই পাশে দুইটা দুইটা করে চারটা ডিজাইন করা আছে, দুইটা পাপড়ির মতো, খুবই লাইট ওয়েটের। এরকম আরও অসংখ্য প্রোডাক্ট এসেছে। এটাও রোজ গোল্ড রেডিয়াম কালার করা, খুবই সুন্দর একটা আংটি, তিন থেকে সাড়ে তিন আনার মধ্যে এটার ওজন হবে। এখানে ছোট ছোট কিছু বাচ্চাদের ফিঙ্গার রিং রয়েছে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে। অনেক সময় নতুন বেবিদের আপনারা গিফট করতে চান এবং এগুলো খুবই বাজেট ফ্রেন্ডলি, অনেক হালকা ওয়েটের মধ্যে হবে। এরপর একটা ব্রেসলেট দেখা যাচ্ছে, খুবই লাইট ওয়েটের মধ্যে ব্রেসলেটটা, বাট দেখলে মনে হবে যে ছয় সাত আনা, বাট অ্যাকচুয়ালি এটার ওজন হবে তিন থেকে চার আনার মধ্যে। সো এরকম আরও অসংখ্য কালেকশন রয়েছে। বিস্তারিত জানতে আমাদের পেজ আপনারা ইনবক্স করতে পারেন। আমাদের পেজ থেকে আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস, ডিজাইন, ওয়েট এবং ওজন সব কিছু জানিয়ে দেওয়া হবে। সো এরকম অসংখ্য আংটির ডিজাইন এবং লেটেস্ট সব কালেকশন পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।